রাজনৈতিক প্রতিপক্ষ যখন জনসমর্থন, ইতিবাচক কর্মসূচি ও কাজের মাধ্যমে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে, তখন তারা বেছে নেয় কুৎসা, গুজব আর অপপ্রচারের পথ। দুর্ভাগ্যজনকভাবে বর্তমানে বিএনপি, ছাত্রদল ও তাদের সহযোগী গোষ্ঠীগুলো ঠিক সেই পথেই হাঁটছে। সামাজিক যোগাযোগ মাধ্যমকে তারা ব্যবহার করছে ক্রমাগত বিষোদগার এবং মিথ্যাচারের হাতিয়ার হিসেবে। তাদের নিজেদের কোনো ভালো কাজ নেই, তাই তারা মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্রশিবিরের ভাবমূর্তি নষ্ট করতে। এটি অত্যন্ত পরিষ্কার যে বিএনপি এবং তাদের বিভিন্ন প্রোপাগান্ডা মেশিন একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে জামায়াত শিবিরের জনপ্রিয় নেতাকর্মীদের নিশানা করছে। প্রথমেই আঘাত হানা হল জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাঃ শফিকুর রহমানের বিরুদ্ধে। নারীর কর্মঘণ্টা সংক্রান্ত একটি সংবেদনশীল ইস্যুতে তাকে জড়িয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র করা হলো, কিন্তু তাদের সেই প্রচেষ্টা সফল হল না। এরপর শিকার বানানো হলো প্রবীণ ও জনপ্রিয় নেতা শাহজাহান চৌধুরীকে। সর্বশেষ টার্গেট করা হলো ডাকসুর সাবেক ভিপি তরুণ প্রজন্মের প্রিয় মুখ সাদিক কায়েমকে। বিএনপি নিয়ন্ত্রিত ভুয়া পেজ ও আইডিগুলো ব্যবহার করে তার বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার করা হলো। জাকসুর ফাতিমা তাসলিম জুমা এবং শিক্ষক শেহরিন আমিন মোনামির সাথে তার ভুয়ো ফটোকার্ড বানিয়ে কুৎসা রটানো হলো, যা অত্যন্ত লজ্জাজনক। এই নোংরামির সাথে শুধু বিএনপি বা ছাত্রদলই নয়, তাদের সহযোগী বিভিন্ন অনলাইন গোষ্ঠীও জড়িত। উপদেষ্টার ঘনিষ্ঠজন দ্বারা পরিচালিত একটি পেজ থেকেও সাদিক কায়েমের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলা হয়েছিল, যা পরে মিথ্যা প্রমাণিত হওয়ায় তাদের দুঃখ প্রকাশ করতে হয়। কিন্তু ততক্ষণে ক্ষতি যা হওয়ার তা হয়ে গেছে। এইসব লাগাতার সাইবার হয়রানি ও অপপ্রচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হয়েছেন সাদিক কায়েম। তিনি মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচারকারী এক ডজন ফেসবুক পেজ ও আইডির বিরুদ্ধে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি কার্যালয়ে মামলা করেছেন। তার এই পদক্ষেপ সাইবার বুলিংয়ের বিরুদ্ধে একটি সাহসী উচ্চারণ। তিনি স্পষ্টভাবে বলেছেন, এই পেজগুলোর পেছনে ছাত্রদল ও বিএনপির সক্রিয় কর্মীরা জড়িত। ডিবি আশ্বাস দিয়েছে, দ্রুতই এর পেছনে থাকা অ্যাডমিনদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একই দিনে সাবেক শিবির সভাপতি এবং বরেণ্য আইনজীবী অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের মতো জনপ্রিয় নেতার বিরুদ্ধেও ধর্ষণসহ সংবেদনশীল ইস্যুতে মিথ্যা অভিযোগ এনেছিল এক নারী। পরে জানা যায়, এটিও ছিল বিএনপিপন্থী আরেক আইনজীবীর প্ররোচনায় করা জঘন্য মিথ্যাচার। এভাবে মিথ্যাচার, প্ররোচনা এবং ষড়যন্ত্র চলতেই থাকবে। বিএনপি ও তাদের সহযোগীরা এই ধরনের নেতিবাচক রাজনীতি দিয়েই নিজেদের অস্তিত্ব প্রাসঙ্গিক রাখতে চাইছে, কারণ জনগণের জন্য তাদের ভালো কোনো কাজ নেই, আর কাজ করার সৎসাহস বা মুরদও নেই। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্রশিবির এসব অপপ্রচার উপেক্ষা করে জনগণের সেবায় নিজেদের নিয়োজিত রেখেছে। তবে যখন সত্যের বিরুদ্ধে ক্রমাগত মিথ্যাচার চলতে থাকে, তখন শক্তের মোকাবেলা শক্তভাবে করাই একমাত্র বিকল্প। সত্য ও ন্যায়ের পথে অটল থেকে জামায়াত শিবির এখন মিথ্যাচারের বিরুদ্ধে হার্ডলাইনে যাচ্ছে এবং এর বিরুদ্ধে আইনি ও রাজনৈতিকভাবে কঠোর অবস্থান নিচ্ছে।
শক্তির খেলায় শক্তি প্রদর্শন করাটাই সঠিক কাজ, কারণ এই অপশক্তিকে রুখতেই হবে। দর্শক, আপনি কি মনে করেন অপপ্রচারের এই নোংরা রাজনীতিকে চলতে দেওয়া উচিত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। সত্যের পথে আমাদের এই সংগ্রাম।